বাজারে ঘাটে যে ঝগড়া হয় এবং এনাদের ঝগড়া হলে একটু বেশি হলে আমার হাতা হাতি হয় আবার এর থেকে বেশি হলে দুম দুম যাই হোক অনেক ব্যাপার কিন্তু আমাদের সব রকম ঝগড়া দেখি কিন্তু আমাদের শিল্পীদের ও আমাকে প্রশ্ন করবে আমি ওকে প্রশ্ন করব আমি প্রশ্ন করব ও উত্তর দেবে ও প্রশ্ন করবে আমি উত্তর দেব এবং এই গজলটা হলো যে ঝগড়াটা এই নিয়ে যে মায়ের সম্মান বেশি না বাবার সম্মান বেশি এইটা হলো ঝগড়ার মূল কারণ কিন্তু তার আগে আমি বলিনি যে এই ঝগড়া

আমরা আপনাদের সম্মুখে শেষাতে তুলে ধরব যে ও প্রশ্ন করবে মা সম্মান বেশি আমি বলবো বাপের সম্মান বেশি আমার নবী তিনবার মায়ের কথা বললি একবার বাপের কথা বলেছিল আল্লাহ মাকে অনেক সম্মান অনেক মর্যাদা দিয়েছে কিন্তু আমরাই ঝগড়াটা কেন করব উদ্দেশ্যটা কি উদ্দেশ্যটা শেষ পর্যন্ত শুনতে হবে কবি সেই সম্পর্কে লিখেছেন আমরা আপনাদের সম্মুখে তুলে ধরব চলো চলব তুমি যা গলা কি এতক্ষণ সব ছুলে বলি বলে মায়ের সম্মান আমি কি ফার্সিতে বল তোমাকে আল্লাহ তোমাকে একটা কথা আল্লাহ মাকে অনেক সম্মান অনেক মর্যাদা অনেক ইজ্জত দিয়েছে কিন্তু মায়ের সম্মান অনেক অনেক তুমি সব সময় বলো মা শুধু মায়ের গজল গাও আমি তো বাপের গজল গাইতে কোনোদিন দেখলো দেখলো না আমি দেখিনি শোনো মা কে আল্লাহ অনেক সম্মান অনেক মর্যাদা অনেক কিছু দিয়েছে কিন্তু আমার সাদা মনে কিছু কিছু প্রশ্ন জাগে মাঝে মাঝে মা কে সম্মান বেশি দিয়েছে মা সম্মানে অনেক বড় মায়ের মর্যাদা অনেক কিন্তু আমি ভাবি একবার করে যদি মা সব থেকে বড় হলো কিন্তু তালি লম্বা হয়ে গেল মা ছোট হলো

ও কোরআন দেবে তার প্রমাণ তার প্রমাণ দিচ্ছে মায়ের সেবা আগে করো পিতার সেবা পরে করো হ্যাঁ তুমি বলো তো আল্লাহ কাকে আগে সৃষ্টি করেছে পিতা নাম আল্লাহকে

বলছো যে পিতা আদমকে আল্লাপাক সর্বপ্রথম সৃষ্টি করেছে তাই সম্মান বেশি যদি মা কে না দিয়ে আব্বাকে দিত কেমন হতো আব্বাকে দিতে খালি উল্টো বলতে মার কাজ না পারবে বাপের কাজ পারবে বলো না ওই সোনা কালিতে বা বাসন্তীতে গিয়ে ভ্যান চালাও কাজ রান্না বাড়ার কাজ যদি তুমি ভ্যান চালাতে বলো কি করে হবে যদি বলো পারবে না কিন্তু আমি আহ যদি আমি আর একটা কথা বলি আমার এই দেবদাকে যদি বলি গোটা বাড়িয়ে দেয়

বাপের কাজ মা পারবে কিন্তু মায়ের কাজ বাপ পারবে না কেন শুনবে এখন যদি আমার মায়েদের বলি মা একটু বেশ বাড়িয়ে দাও ইকো বাড়িয়ে দাও ওনারা জানে না তাই পারবে না কিন্তু আমার মায়েদের যদি প্র্যাকটিস করানো যায় মায়েদের প্র্যাকটিস করানো যায় আজ না হয় এক মাস দু মাস তিন মাস পরে কোনটা বেশ কোনটা টেবিল কোনটা ইকো সব বাড়াতে পারবে মেয়েরা চাঁদের দেশে চলে যাচ্ছে সামান্য ইকো বাড়াতে পারবে না কিন্তু দাদাকে যদি বলি দাদা

আর জ্ঞানের আখি খোলো আমি আবলাম মায়ের গোলাম মা আমার জান্নের সমান আমার মায়ের দোয়া থাকলে সাথে ছোবে না থাকে থাকলে জাহান্নাম ছবে বসে মা খাইয়ে যে মাপরিয়েছে আর তুই বলে হয়ে যা বল তুমি বলো কেনরা কি করে তাহলে তুমি আমাকে পাগল মনে করছ ঠিক আছে আল্লাহ বিচার করবে তো মা খাইয়ে যে মাপরিয়েছে মা 10 মাস 10 দিন গর্বে ধরেছে মা লালন পালন করেছে মা রক্ত মাংস খাইয়ে মানুষ করেছে মা খাইয়ে যে পরিয়েছে লালন পালন করেছে দুধ পান করিয়েছে প্রসাব পায়খানা পরিষ্কার করেছে জন্ম দিয়েছে কত কষ্ট করেছে কিন্তু তুমি বল তো তুমি তুমি যে এত বড় হলে তোমার মা যে খাইয়ে পরিয়ে এত বড় করে তুললো আজকে তো তোমার মা খেয়ে করি এত বড় করে তুলেছে তোমার বাপ যদি বাজার হাট না করি তো খাবার কিনে না আনতো তোমার মা কি পানি খেয়ে মানুষ কেন বাপ যদি বাজার না করে যাই খাওয়া হবে না কি করে হবে তুমি

খাজার রকম চাইতে হয় অত্যাচার বল বললো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম বল বললো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম যার পিতা আছে তার কাছে আছে দুনিয়ার खजाনা আর পিতা না থাকলে তোমার মায়ের জীবন সুখে থাকবে না তোমাদের বাবা তুমি বলছো যে একটা সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে অনেক খাটাখাটনি করে আর মায়েদের কাছে মায়ের স্বামী যদি না থাকে মায়েদের জীবন সুখী হয় না তাই বাপের সম্মান বেশি বাবা বড় কিন্তু শুনে রাখো বাবা যতই পরিশ্রম করুক আর যাই করুক তবু আল্লাহ মাকে বেশি সম্মান দিয়েছেন

কাজ করতে জান্নাত নাই দিলে তো সেই মাইক্রোবাইল সিস্টেম না যে ভিতরে ঢুকিয়ে শাক দিবে আর পার করে নেবে তবে একবার যদি ঢুকিয়ে দেওয়া খালি গুড়গুড় করে আওয়াজ হবে আর আল্লাহ ভালো হইছে যদি জান্নাতে যায় পাস এই কটা আশা এই ছাড়া কোনো আশা নেই তুমি আল্লাহকে রাজি খুশি করার জন্য ইবাদত করছো জাহান্নামের ভয় এড়াতে করছো আর জান্নাতে যাওয়ার জন্য তো তুমি যে জান্নাতে যাবে সেই জান্নাত তোমার কোথায় আছে বলুন তো মায়ের কদমের তলায় যদি জান্নাত হয় খুশি হওয়ার দরকার নেই জান্নাত যদি মায়ের কদমের তলায় হয় জান্নাতে চাবি থাকবে তোমার বাপের হাতে তুমি যাবে দিলে রাতে সেই মায়ের পরে যাও কিদম কেন যদি কে কে মায়ের মায়ের মানা লোক এখনো দুধের শোধা যাবে না দুনিয়ায় মা যদি বদোয়া করে জীবন তোমার পরে বাদ মা যদি বদোয়া করে জীবন তোমার পরে বাদ মায়ের মনে আঘাত দিলে আরো লাগে আঘাত তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো মায়ের দোয়াই নবী খুশি হয় খুশি রাপানা তুমি মায়ের মনে কষ্ট দি। জান্নাত পাবে না মা খুশি হলে আল্লাহ খুশি মা হলে নবী খুশি হয় আর মায়ের মনে কষ্ট দিলে খোদার আদস কেঁপে যায় আর মায়ের পায়ে তালে জান্নাত আর কি বল পরে কেউ কি মনে করো আমি যাব।

ও কলম ভাই পিতা কে তুমি আরে ও কলম ভাই পিতা তুমি তোমার মায়ের চন্ডা তোমার পাপের পাগর

আর একটা কথা বলি যদি দাদিটা মেয়ে হয় আর কিনা দাদা দাদি দাদার সঙ্গে দাদি যদি বিয়ে নেওয়া হতো দাদিটা অন্য জা মেয়ে হয়ে ঘরে ঠিক সেই দাদার কি হবে তুমি যদি সারা রাত প্রশ্ন করো সারা জীবন যদি তুমি বলো না তুমি বল সেই দাদা আমি বলবো তুমি তার বাপ তুমি বলবে তার মা তুমি বলবে তার আমি বলবো তার বাপ এই কথা করে আজকে শুধু এই কোরআন বসে না যে সারা জীবন আমরাই তার বাপ তার মা তার বাপ তার মা করতে থাকি তাহলে সারা জীবন পার হয়ে যাবে শেষ হবে না কেন তার বাপ তার মা বলো আমি তো খুশি হব তার মা তার বাপ তার মা তার বাপ তার মা তার বাপ তার মা কেন পিড়ি পিড়ি যাচ্ছে কত শেষ হবে জানি তার বাপ তার মা তার বাপ তার মা তার বাপ তার মা তার মা করে শেষেতে মা তারপরে মা হওয়া মা হওয়ার পরে কি পিতা আদা আদহার পরে কি কি

জয় পাও কালা বল এ মে হন্যত কর দুজন নারী সমান আদি সো কোরা গো মা তার প্রমাণ হলো जिंदा কা পা সেবা আগে পিতা সেবা পরে আর কত কথা করল সবার পিতা আদো এমন কথা বলেন শেষ পাই গম্বারে মরে মহাওাকে করি লসি যো বাবা এই গজলের উদ্দেশ্য কি আপনাদের সঙ্গে এতক্ষণ বললাম